নমস্কার দর্শক বন্ধু, অবশ্যই একটি গুরুত্বপূর্ণ বিষয় এবং সেটি এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় যেটা আমাদের দেশের যে যুব সমাজ তারা কোন পথে চালিত হচ্ছে, কেন চালিত হচ্ছে, সেটা নিয়ে আমাদের কিন্তু ভাবতে হবে। বিষয়টি হচ্ছে এই ভারত পাকিস্তান সাম্প্রতিক যে ঘটে যাওয়া ঘটনা এবং তার পরিপ্রেক্ষিতে পাকিস্তানের বিরুদ্ধে ভারতের যে প্রতি আক্রমণ আর তার সেই আক্রমণের ফলস্বরূপ যুব সমাজের একটা অংশ, বিশেষ করে আমাদের পশ্চিমবঙ্গের একটা অংশ বা কোনো সংগঠন হতে পারে, তারা রাস্তায় নেমে প্রতিবাদ করছে এই বলে এবং তাদের যে বক্তব্যগুলো উঠে আসছে এবং তারা কোনো একটা দল বা সংগঠনের সাথে জড়িত, আমি সেই ব্যক্তিগতভাবে সেই দল বা সংগঠনের নাম নিচ্ছি না, যেহেতু বিষয়টি সোশ্যাল মিডিয়ায় ব্যাপকভাবে প্রচারিত হয়েছে, ব্যাপকভাবে মানুষ সেটার সমালোচনা করেছেন, মানুষ এসবের বিরুদ্ধে তাদের মতামত ব্যক্তও করেছেন, সেই বিষয়ে আমি নতুন করে এই বিষয়গুলো রাখতে চাই না। তবে সে সোশ্যাল মিডিয়ায় সেই বক্তব্যগুলো আমি দেখেছি এবং সত্যি এটা খুব চিন্তার বিষয় যে আমাদের যুব সমাজ তাদের যে দেশ বা রাষ্ট্রের প্রতি যে দায়িত্ব এবং কর্তব্য, এবং একটা পরিস্থিতিতে যখন দেশ একটা ক্রাইসিসে থাকে, বিশেষ করে যুদ্ধ যখন পরিস্থিতি হয় এবং শত্রু দেশের সাথে যখন যুদ্ধ হয়, তখন কীরকম বক্তব্য হওয়া উচিত এবং সেই বক্তব্যটা হবে দেশের সপক্ষে এবং যুক্তিপূর্ণ বক্তব্য। তো ঘটনাটা কি ঘটেছিল বা কি নিয়ে ঘটনাটা, তো আপনাদের আবার সেই কথা উল্লেখ করতে হবে যে পাহেলগামে যে পাকিস্তানের দ্বারা সংগঠিত এবং পাকিস্তানের দ্বারা পরিচালিত যে বিভিন্ন আতঙ্কবাদী সংস্থাগুলো আছে, যে উগ্রপন্থী যে সংগঠনগুলো আছে, তারা ভারতীয় নিরীহ পর্যটকদের যে নির্মম এবং বর্বরোচিতভাবে হত্যা করেছে, সেই হত্যার পর ভারত সরকার এবং ভারতের সেনাবাহিনী পাকিস্তানের প্রতি অ্যাকশন নেয়। বিশেষ করে পাকিস্তানের যে জঙ্গি ঘাঁটিগুলো ছিল, তাদের সেই জঙ্গিগুলোর যে হেডকোয়ার্টার ছিল এবং যে খুঙ্খার বা ভয়ঙ্কর যে বেশ কিছু জঙ্গি ছিল তাদেরকে নাস্তানাবুদ করেছে।
তো এই ঘটনার পরে যে সমস্ত কিছু সংগঠন একসময় তারা এই ঘটনার মানে পাহালগামের ঘটনার পর তারা ভারত সরকারকে বলেছিল যে ভারত সরকার, আমরা আপনার সাথে আছি, আর সেই শত্রু দেশকে আক্রমণ করো, পাকিস্তানকে আক্রমণ করো। আর ভারত সরকার এবং সেনাবাহিনী যখন সেই পাকিস্তানকে আক্রমণ করলো, তারপরেই তারাই আবার বলতে লাগলো যে যুদ্ধ নয় শান্তি চাই, যে সে নো ওয়ার। তো এই যে যুদ্ধ নয় শান্তি চাই, এটা কাদের বলতে হবে? যারা দিনের পর দিন ভারতের সাথে বিভিন্ন রকম ভাবে বিভিন্ন কৌশল অবলম্বন করে যুদ্ধ করে গেছে, ভারতকে অশান্ত করার যে একটা প্রচেষ্টা দিনের পর দিন করে গেছে, তাদের সাথে যদি বলা হয় যে যুদ্ধ নয় শান্তি চাই, তো ব্যাপারটা কেমন দেখায়? ব্যাপারটা শুধু এখানে থেমে নয়, ব্যাপারটা ভারতের এই প্রতিক্রিয়ার ফলস্বরূপ এই সমস্ত একটা যে অংশ, তারা বলছেন যে সিন্ধুর জল আটকে কি হবে, পাকিস্তানের সেই সমস্ত লোকেরা না খেয়ে মারা যাবে, ভারতবর্ষ আতঙ্কবাদীদের উপর কেন হামলা করবে, আতঙ্কবাদীদের উপর হামলা করে কি হবে? এই সমস্ত ঘটনা সত্যি দুঃখজনক। কোন অর্থে মানবিক হতে পারে বলুন তো আপনি? যেখানে মানবতার লক্ষণ মাত্র নেই, যারা মানবতার সামান্য বিষয়টিও বোঝে না, যারা ভারতবর্ষকে তাদের স্বাধীনতার জন্মলগ্ন থেকে সেই পাকিস্তান নামক দেশটি ভারতবর্ষকে অস্থির করে রেখেছে, অস্থির করার ষড়যন্ত্র করে চলেছে, সেই দেশের প্রতি আমাদের এত দয়া কেন? যারা ভারতবর্ষকে ভাঙার ষড়যন্ত্র করছে দিনের পর দিন, তাদের প্রতি আমাদের এই দয়া বা আমাদের এই মমতা কেন জাগবে? ভাবতে লাগবে। বিষয়টি খুব চিন্তার এবং উদ্বেগজনক বটে। আবার বলতে শোনা যায় যে কিসের ভারত, কিসের ভারত? এই ভারতকে আগে চিনতে হবে, এই ভারতকে আগে জানতে হবে। যে ভারত সভ্যতার উষালগ্ন থেকে বা সভ্যতার জন্মলগ্ন থেকে বলে এসেছে বসুধৈব কুটুম্বকম, সমস্ত পৃথিবী আমার আত্মীয়। এই ভারতবর্ষ বলে এসেছে সর্বে ভবন্তু সুখিনঃ সর্বে সন্তু নিরাময়া, পৃথিবীর সমস্ত মানুষের সমস্ত জীবকুলের কল্যাণ কামনা করেছে এই ভারতবর্ষ। আর সেই ভারতবর্ষ সম্বন্ধে বলা হচ্ছে যে কিসের ভারত? বন্ধু, আগে ভারতকে জানতে হবে। যখন সভ্যতার জন্ম হয়নি তখন ভারতবর্ষে এই সমস্ত বাণী দেওয়া হয়েছে, যেখানে বিচ্ছিন্নভাবে শুধু ভারত নয়, সমগ্র পৃথিবীকেই ভারতবর্ষ পথ দেখিয়েছে যে সমগ্র পৃথিবী আমার আত্মীয়। ভারতবর্ষ বলে যুদ্ধ নয়, বুদ্ধই আমাদের পথ।
ভারতবর্ষ বলে শান্তির কথা, ভারতবর্ষ বলে অহিংসার কথা, আর সেই ভারতবর্ষ দিনের পর দিন স্টেট স্পন্সর terrorism, Pakistan দ্বারা পরিচালিত আতঙ্কবাদীদের দ্বারা ভারতবর্ষকে বিভিন্নভাবে ধ্বংস করার চক্রান্ত করা হচ্ছে। আর তারপরেও আমাদের ভারতের যুব সমাজের বেশ কিছু অংশের লোক বলছে কিসের ভারত? সোশ্যাল মিডিয়ায় কিন্তু এই বিষয় নিয়ে তীব্র অসন্তোষ জনরোষ দেখা গেছে। মানুষ কিন্তু এই বিষয়টি নিয়ে মুখ খুলেছে। আপনাকে আগে ভারতকে জানতে হবে, যারা শান্তির কথাই যারা বোঝে না যে পাকিস্তান নামক দেশটি এবং পার্শ্ববর্তী বেশ কিছু দেশ, বেশ কিছুদিন আগে ঘটে যায় বাংলাদেশেও কিন্তু একই রকম ঘটনা ঘটেছে। তারা যতটা না তাদের দেশের স্বাস্থ্যকে উৎখাত করার পরিকল্পনা করেছিল, তার থেকে বেশি তাদের ছিল ভারত বিদ্বেষ। আর পাকিস্তানের ভারত বিদ্বেষ তো জন্মলগ্ন থেকেই। আর সেই পাকিস্তানের প্রতি আমাদের সহানুভূতি কেন? আমাদের নেবারিং কান্ট্রিজ আছে, আমাদের পার্শ্ববর্তী দেশ আছে, তাদের সাথে আমাদের সহানুভূতি থাকবে। কিন্তু তারা আমাদের দেশকে ধ্বংস করার ষড়যন্ত্র করবে, তারা আমাদের দেশে আতঙ্কবাদী পাঠিয়ে দিয়ে ভারতবর্ষকে খণ্ড খণ্ড করার চেষ্টা করবে, আমাদের দেশের নিরীহ নাগরিকদের, মহিলাদের নির্মমভাবে অত্যাচার করবে, তাদের বিধবা করবে। আমরা সেই বিষয়ে কিন্তু কথা একবারও বলছি না, তাদেরকে বলছি, ভারতের বৃহত্তর জনসংখ্যা অবশ্যই বলছি, কিন্তু সেই সমস্ত যারা বলছে কিসের ভারত, আতঙ্কবাদীদের উপর হামলা কেন হবে, এইটা যারা বলছে তারা কিন্তু সেই দিন মুখ খোলেনি যেদিন ভারতের নিরীহ জনগণ সে পাহালগামে আক্রান্ত হয়েছিল, সেই দিন কিন্তু মুখ খুলতে হতো বন্ধু, সেই দিন মুখ খোলেননি। আর যখন পাকিস্তানের জঙ্গি ঘাঁটিগুলোকে গুড়িয়ে দেওয়া হচ্ছে, যেখানে ভারত সরকার এবং ভারতের সেনাবাহিনী কাজগুলো করছে, তখন প্রশ্ন তুলছেন, এটা কিন্তু খুব বিপজ্জনক। এবং ভারতবর্ষের জনগণ এর বা এইরকম কোনো বিষয়কে গুরুত্ব দেবে না, এটা আমরা সকলে একমত। এবং এই ঘটনার পর ভারতবর্ষ এক কাট্টা হয়েছে, ভারতবর্ষের ধর্ম মত পথ নির্বিশেষে সকল এক কাট্টা হয়েছে। ভারতবর্ষ সেনাবাহিনীকে, ভারত সরকারকে এবং সেনাবাহিনীকে সমর্থন করেছে। আর এটাই আমাদের ভারতীয়দের বৈশিষ্ট্য, সেটা ভারত করে দেখিয়েছে, ভারতবাসী করে দেখিয়েছে। কিন্তু এরা কারা যারা এই সমস্ত ঘটনা ঘটে যাওয়ার পরেও বলেন কিসের ভারত? তো বন্ধুরা, যারা এই কথা বলছেন তাদেরকে বলবো, আরো ভারতকে জানুন ভালো করে। শুধু বিদেশি কিছু বই পড়লে হবে না, ভারতকে জানুন। ভারতকে জানার অনেক জায়গা আছে। বিশাল ভারত, এই সভ্যতার উষালগ্ন থেকে পৃথিবীকে জ্ঞান দেওয়া ভারত। এর সাথে আশা করি আপনারাও আমার এই বক্তব্যের সাথে সহমত হবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। নমস্কার।